আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সবার কেমন যাচ্ছে? বাংলাদেশে তো অনেক গরম, অনেক গরম, যেটা শুনতেছি প্রচুর পরিমাণের গরম। আর আজকে আসলে আমি জানি না, এটা আমার জন্য খুশির খবর না, অবশ্যই আমার জন্য খুশির খবর না, কোনোভাবেই এটা আমার জন্য খুশির খবর না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার যে ভিসার একটা ইস্যু ছিল, যেটার জন্য আমি টিকিট করতে পারতেছিলাম না, ওইটা গতকালকে বিকালে আমার পেপারটা রেডি হয়ে গেছে। মানে আমার পুরাতন পাসপোর্ট থেকে নতুন পাসপোর্টে আমার ভিসাটা ট্রান্সফার হয়ে গেছে গতকালকে, আলহামদুলিল্লাহ। আর আজকে সকালে আমি বাংলাদেশে যাওয়ার টিকিটটাও আপনাদের ভাইয়া আমার জন্য কেটে ফেলেছে, টিকিট কাটা হয়ে গেছে। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই, খুবই শীঘ্রই, মানে একদমই শীঘ্রই বাংলাদেশে যাচ্ছি। তো এইবারের বাংলাদেশ যাওয়াটা কি পরিমাণ কষ্টদায়ক সেটা একমাত্র আমার আল্লাহই ভালো বলতে পারবে। প্রতিবার যখন আমি বাংলাদেশে যাই অনেক আনন্দ, অনেক উৎসাহ নিয়ে আমি বাংলাদেশে যাই, কিন্তু এবার বাংলাদেশে যাব এটা আমি কিভাবে বাংলাদেশে গিয়ে বাংলাদেশের সব কিছু আমি ফেস করব এটা একমাত্র আমার আল্লাহই ভালো বলতে পারবেন। আমি জানি না কিভাবে কি করব। ভাইয়াকে সকালে ফোন দিয়ে বললাম যে ভাইয়া আমার টিকিটটা কাটা হয়ে গেছে। তো ভাইয়াও বলল আলহামদুলিল্লাহ ভালো। তো খুবই অল্প টাইমের জন্য আমি দেশে যাচ্ছি, মানে লম্বা টাইম আমার পক্ষে এখন দেশে গিয়ে থাকা সম্ভব না, কারণ কোরবানি ঈদের পরেই তোষানের ফাইনাল এক্সাম, ও গ্রেড 4 থেকে 5-এ উঠবে, পুরো 4-এর ফাইনাল এক্সামটা আর কি। তো এই সময় গিয়ে বাংলাদেশে একটা লম্বা টাইম থাকা কোনোভাবেই সম্ভব না। আর সত্যি বলতে আমি বাংলাদেশে যাব, আমার মা যেখানে শুয়ে আছে ওই জায়গাটা দেখব। যতবার বাংলাদেশে গিয়েছি, এই যে আজকে টিকিট করার পরে প্রথম ভাইয়াকে ফোন দিছি না, সব সময় টিকিট করে আম্মুকে ফোন দিতাম আগে। আম্মু যে এত খুশি হইতো, এত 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 খুশি হইতো, তার চোখে মুখে আমি ওই খুশিটা দেখতে পাইতাম। সেম খুশিটা আমি আজকে ভাইয়ার চোখে মুখে দেখতে পাইছি, বাট আম্মুকে বলতে পারলাম না। খুব ইচ্ছা করতেছিল যে আম্মুকে ফোন দিয়ে বলি যে আম্মু আমি আসতেছি। আব্বু মারা যাওয়ার পরে যতবার দেশে গেছি খুব কষ্ট হতো। আব্বু বাস স্ট্যান্ডে আসতো না, আব্বু কখনোই এয়ারপোর্টে এসে আমাকে পিক করেনি। আব্বু বলতো যে এয়ারপোর্টে তোমাকে বিদায় দেওয়া বা তোমাকে আনতে যাওয়া এটা আসলে আমি করব না। তো আব্বু বেঁচে থাকতে আমি একবারই বাংলাদেশে গেছি আমি। ফার্স্ট 2016-তে মালয়েশিয়াতে আসলাম, 2017-তে বাংলাদেশে গেলাম, গিয়ে ওইবার 3 মাস ছিলাম। তারপরে 18-তে গেলাম, তখন তো আব্বু অসুস্থই, আর 18-তে ডিসেম্বরে আব্বু মারাই গেল। তো আম্মু, আমি যখন কোভিড শেষ হলো, কোভিডটা শেষ হওয়ার পরে তখন বাংলাদেশে যাওয়ার টিকিটটা করলাম। বিশ্বাস করবেন, আম্মুকে যেদিন জানাইলাম যে আম্মু আমরা বাংলাদেশে আসতেছি, আম্মু যে কি পরিমাণ খুশি হয়েছিল, মানে সে কি করবে, সেইটা করবে না ওইটা করবে। এবার আমরা সবাই গেছিলাম, আমি, তোষান, তাবিব। তো তাবিবের ফার্স্ট টাইম বাংলাদেশে যাওয়া। তো আম্মার সেই বাড়ি, আম্মুর সেই ঘর, আম্মুর সেই জিনিসপত্র সব কিছুই আগের জায়গায় আছে, কিন্তু আমার মা নাই। আমি দেশে যাব, কিন্তু আমার মা ওই লিচু তলায় ওই বসার জায়গাটায় আর দাঁড়ায় থাকবে না আমার জন্য। যেটা এবারও যখন গেছি ট্রেনে করে ঢাকা থেকে ঈশ্বরদী গেছি, ভাইয়া নিয়ে গেছে ট্রেন স্টেশন থেকে, গিয়ে দেখি সেই আমার মা, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, তখন রাত 10টা বাজতেছিল। আমার আম্মু ওই যে আমাদের কলাপসেবল গেটটার কাছে দাঁড়ায় আছে। যেই আমি গাড়ি থেকে তোষান তাবিব নামছে, আম্মু তাবিবকে জড়ায় ধরছে। তো সেই জিনিসটা আমি আমার জীবনে আর কখনো পাবো না। আমার বাচ্চাগুলো নানা নানির আদর কি জিনিস বুঝলোই না। তোষান প্রায় বলে আমাকে, প্রায় বলে যে আম্মু নানুকে অনেক মিস করি। তাবিব এখনো বুঝে না যে ওর নানু নাই। মাঝে মধ্যেই বলে যে আম্মু নানুকে ফোন দাও। যেমন ওই দিনকে ভাবির একটা ভিডিও দেখতেছি, আমি তাবিয়াকে দেখতেছি, তাবিয়া হলো তাবিবের জন্য ফুলের তোড়া বানাচ্ছে। তো ভাবি তাবিয়াকে বলতেছে যে তুমি এই শুকনা ফুলের তোড়া দিবা। তো তাবিয়ার কথাগুলো শুনতে মজা লাগে, তা আমি আপনাদের ভাইয়াকে দেখাচ্ছি, তাবিবও দেখতেছে, কই আম্মু আমি দেখি দেখি দেখতেছে। আর আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছে বাবা নানু কোথায়? আপনাদের ভাইয়া দেখলাম চুপ হয়ে গেল, কারণ ওইখানে আমি ছিলাম। আমার সামনে আপনাদের ভাইয়া বলতে চায় না, আম্মুর কথা তুলতেও চায় না, আমিও তুলতে চাই না। বিশ্বাস করেন আমি কারোর সাথে এখন আম্মুর কথা তুলতে চাই না। আমার খালি মনে হচ্ছে আমি দেশে যাব, কত মানুষ আসবে, এ এসে একটা বলবে, ও এসে একটা বলবে, ওগুলো আমি নিতে পারবো না। কেউ এসে হাউমাউ করে আমাকে জড়ায় ধরে কান্না করবে, আমি এগুলো নিতে পারবো না। কারণ আমি খুব কষ্ট করে, খুব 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 কষ্ট করে নিজেকে সামলানোর চেষ্টা করি। এই মুহূর্তে আমার কেউ এসে বলল যে তোমার মা এরকম ছিল বা তোমার মার কথা খুব মনে পড়ে বা এটা, আমি এই জিনিসগুলো কিভাবে, অবশ্যই বলবে, তারা বলবে স্বাভাবিক, তারাও মিস করে বলবে। বিশেষ করে আমার খালার বাড়িতে যখন যাব, আমার খালার বাড়ির পাশেই আমাদের স্থানীয় কবরস্থান, ওখানেই আমার মা বাবা সবাই শুয়ে আছে। আমার খালার বোন, আমার মা ছোট বোন, আমার খালার আর কোনো ভাই বোন নাই। আমার আম্মু ছিল ছোট, আমার খালার 10 বছরের ছোট। আর সব সময় আমার খালার খবর নিত, আমার খালা কি করতেছে না করতেছে। তা আমি যখন যাব আমার খালার সামনে গিয়ে দাঁড়াবো, এই মানুষটা যখন হাউমাউ করে কান্না করবে, আমি সন্তান, আমার কষ্ট, আমার আর আমার ভাইয়ার মতো কষ্ট দুনিয়াতে আর কারো নেই। আমার আম্মু হারানোর, আমাদের দুজনার কষ্টের সাথে কারো কষ্টের কোনো তুলনা হয় না। তারপরেও তার ছোট বোন, তার সেটা সন্তান সমতুল্য, আর তার ছোট বোন তার জন্য অনেক, মানে অনেক চিন্তা করতো, অনেক টেনশন করতো। আর সুখে দুঃখে বিপদে আপদে আম্মু সব সময় তার পাশে গিয়ে দাঁড়াইতো। আল্লাহ, টিকিটটা আসলে মানে আমি ওইভাবে সব সময় টিকিট করলে খুব এক্সাইটমেন্ট থাকে, কয়টার সময় ফ্লাইট এখান থেকে বাংলাদেশ থেকে কথা, কয়টার সময় ব্যাক করব। এবার আমার কোনো এক্সাইটমেন্ট নাই, কিন্তু আমাকে যেতে হবে, আমার মার কবরটা দেখতে হবে, আমার মা কোথায় শুয়ে আছে সেটা আমার স্বচক্ষে দেখতে হবে। আমি আমার মার জন্য দোয়া করব, আমার মার সামনে দাঁড়ায় আমার মার সাথে মন খুলে বহুত কথা বলার আছে। আমি আজকে 3টা মাস, 2টা মাস পার হয়ে গেছে, 3 মাস চলতেছে, আমি আমার মার সাথে কত কথা বলি না, আমার যে কত কথা জমে আছে, আমার কত কিছু যে আমার মাকে জানানোর আছে। আমি ওখানে গিয়ে আমার মার সাথে সব কথাগুলো বলবো, আমার ভাইয়ের কাছে বসবো। পৃথিবীটা অনেক কঠিন, আমি এটাই বলি, যাদের বাবা মা বেঁচে আছে আপনারা বাবা মাকে অনেক বেশি যত্ন করবেন। অনেকে আছেন যে হয়তোবা সপ্তাহে একবারও দূরে থাকেন, বাবা মার সাথে কথা বলেন না, বাবা মার কোনো খোঁজ খবরই নেন না। তাদেরকে আমি এটাই বলবো যে বাবা মা যতদিন বেঁচে আছে তাদের যে রহমত আপনার, তারা যে প্রত্যেক নামাজে হাত তুলে দোয়াতে আপনাকে স্মরণ করে, এটা আপনার জন্য কত বড় ব্লেসিং। এটা না থাকলে তখন টের পাওয়া যায়। এই যে এখন কিছু হলেও তো আম্মুকে ফোন দিয়ে বলতে পারি না যে আম্মু দোয়া করো। আমাদের সেই ব্লেসিং দুই ভাই বোনের মাথার উপর থেকে চলে গেছে। সবাই দোয়া করে, কিন্তু বাবা মার দোয়ার মতো দোয়া এটা কোনো কিছু দিয়েই সম্ভব না। আল্লাহ বলেছেন যে মায়ের দোয়া তীরের মতো আল্লাহর কাছে গিয়ে পৌঁছায়, মায়ের দোয়া কখনো আল্লাহ বিফলে দেয় না। তো সেই দোয়াটা তো আমরা পাই না, সেই দোয়া করার মানুষটা আমাদের নাই। হ্যাঁ, আমার মা অনেক দোয়া করতেন, আমাদের জন্য অনেক দোয়া করে গেছেন।
আমার মায়ের মৃত্যুটা আমি এখনো চিন্তা করলে আমার কাছে এখনো মনে হয় যে আমার আম্মু এখনো আছে। হয়তো লকডাউন চলছে, বাংলাদেশে নেট নাই, আমি আম্মুর সাথে কথা বলতে পারতেছি না। আমি এগুলো দিয়ে আমাকে সান্ত্বনা দিই। আমি যদি দেশে থাকতাম আমি পাগল হয়ে যেতাম। আমি এখানে থেকে অনেক কিছু চিন্তা করে করে নিজেকে সান্ত্বনা দেই, নিজেকে বোঝানোর চেষ্টা করি যে না, আম্মু আছে, আম্মু এরকম, আম্মু এরকম। বিশ্বাস করেন, আম্মুর জন্য কষ্ট পেতে গিয়ে আমি আব্বুর শোক অনেকটাই মনে হয় যে আমি আব্বুর জন্য এখন কাঁদতেই পারি না, আমার কাছে এরকম লাগে। আগে আমি আপনাদেরকে সব সময় আব্বুর কথা বলতাম, কারণ আমার আব্বা ছিল আমার কাছে অন্যরকম একটা ফিগার। আমার আব্বা আমাকে এত ভালোবাসতো, আমি বিশ্বাস করবেন কিনা জানি না, তোষান হয়ে যাওয়ার পরও আমি এত বড় মেয়ে আব্বার বুকের মধ্যে শুয়ে থাকতাম। আমার আব্বুর ভালোবাসা ছিল অন্যরকম, সে প্রকাশ করতে পারতো না, কিন্তু সে প্রচুর ভালোবাসতো আমাদেরকে, প্রচুর। তো বাবা মা দুনিয়াতে কেউ নাই, আর আমার মার মুখটা যখন আমার মনে পড়ে তখন আমার পুরো দুনিয়া তোলপাড় হয়ে যায়, উলট পালট হয়ে যায়। আমার আম্মুর সেই পান খাওয়া মুখ, কি মায়া আমার মার পুরাটা মুখের মধ্যে এত মায়া। এই যে এখানে বসে আম্মুকে নিয়ে কত কথা আপনাদের সাথে বলছি। এই বাসাটায় আমি থাকবো না, আমার এই বাসাটায় আমার পক্ষে থাকা সম্ভব না, কারণ এই বাসাটার প্রত্যেকটা কর্নারে কর্নারে আমার মনে হয় আমার আম্মু হেঁটে বেড়ায়, আম্মু এখানে বসে থাকে, আম্মু এখানে এটা করে। আমার এটার এবছরের এগ্রিমেন্ট শেষ হয়ে গেলে আমি বাসাটা ছেড়ে দিব, কারণ আমাকে আপনারা সব উপর থেকে অনেক স্বাভাবিক দেখেন, অনেক মনে হয় যে না, আমি নিজেও সবার সাথে দেখাই যে আমি খুব স্বাভাবিক জীবনযাপন করি, কিন্তু আমার ভিতরে কি হয় সেটা একমাত্র আমার আল্লাহ ভালো বলতে পারবেন। আমি শুধু আল্লাহকে বলি, আল্লাহ আপনি আমাকে ধৈর্য দিবেন, আপনি আপনার বান্দা নিয়ে গেছেন, আপনার বান্দা আমার মা ছিল, আমার বাবা ছিল, তাদের জন্য আমি মন খুলে দোয়া করি। আমার মায়ের কত শখের লিচু বাগান, কত শখের আমের গাছ, আমের বাগান, সব ওই রকমই আছে। কত শখের সব কিছু, কত শখের নাতি নাতনি। তাবিয়ার জন্য যে আম্মুর কি ছিল, কি যে আম্মু তাবিয়াকে ফিল করতো, সেই তাবিয়া দাদিকে কতটা মিস করে, দাদির জন্য তার কতটা কষ্ট লাগে সেটা ওর মুখের দিকে তাকালেই বুঝতে পারি। ওই দিনও আমাকে বলতেছে, ফুপ্পি তুমি আসার সময় দাদিকে কিন্তু নিয়ে আসবা। এই অবুঝ শিশু তো বোঝে না তার ফুপ্পির কাছে তার দাদি নাই, তার দাদি তার আল্লাহর কাছে চলে গেছে। তো এটাই আপনাদেরকে নিউজটা দিলাম যে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি বাংলাদেশে যাচ্ছি, খুবই শীঘ্রই। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে বাংলাদেশের পরিস্থিতিটা মানে সামলে ওঠার ধৈর্য দেয়, আমাকে যেন অনেক বেশি ধৈর্য দেয়। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।